হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
যদি আজকে রাতের ভিতরে সমস্ত মিছিলের এই ছাত্রলীগের কুলাঙ্গারদের যদি গ্রেপ্তার না করা হয়, আমরা আগামীকাল সকালে আবার পাঁচ তারিখের আগের মতো যেভাবে মাঠে নেমেছিলাম ঠিক সেইভাবে আবার মাঠে নামবো ইনশাল্লাহ।
বলে রে মুজিব নাই।
ইসলামপুরে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের একটি মিছিল হয়েছে এবং সেটি ফেসবুক লাইভও করেছে। এই বাংলাদেশে ছাত্রলীগ যেখানে নিষিদ্ধ একটি সংগঠন, এই নিষিদ্ধ সংগঠন কিভাবে কিভাবে একটি মিছিল করে, এটা আমাদের প্রশ্ন থেকে গেল। প্রশাসনকে এই প্রশ্নের জবাব অবশ্যই দিতে হবে।
আওয়ামী লীগ রাস্তায়, ফ্যাসিবাদী রাস্তায়।
যারা মিছিল করেছে সবাইকে আমরা ধরে ফেলবো আজকের মধ্যে ইনশাল্লাহ। আমাদের একটু সময় দাও। আর এর আগে যারা লিখেছে আশেক মাহমুদ কলেজে, তাদের নাম তোমরা আমাকে দিয়েছো, অনেকে আমাদের দিয়েছে, আমরা নিজেরাও পেয়েছি, নাম্বারও পেয়েছি, আমরা কাজ করছি ইনশাল্লাহ। কাউকে আমরা গ্রেপ্তারের বাইরে রাখবো না ইনশাল্লাহ, এতটুকু কথা দিলাম।
স্যার, মিছিলের দুটার নাম ঠিকানা বের করছি স্যার, আমি দিয়ে দিচ্ছি স্যার অলরেডি স্যার।
আছে যারা যে যেখানে অপরাধ করছে, যারা ওই ধরনের ফেসিস্ট কাজকর্ম করছে, আমাদের ছাত্রদের সঙ্গে যারা খারাপ আচরণ করছে, ছাত্রদেরকে আহত করছে, নিহত করছে, আমরা কাউকে ছাড়বো না। এতটুকু আমি তোমাদেরকে কথা দিলাম। শুধু আমাদেরকে একটু সময় দিতে হবে, আমাদের অনেক লিমিটেশন আছে, আমরা জানি। তোমরা আমাদেরকে অনেকভাবে হেল্প করছো, সার্বক্ষণিক তোমরা এই সহ
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। ভয় নাই, তুমি কে আমি কে? বাঙালি, বাঙালি, তুমি কে আমি কে? একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার দিয়েছে তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জয় বাংলা। জয়।